রাত 12টায় চুরি করা মাত্র 4 টুকরো গরু মাংস আমি এমন ভাবে রান্না করব যেন অনায়াসে পরিবারের 4-5 জন লোক পেট ভরে খেতে পারে। গতকাল মা যখন গরু মাংস রান্না করছিল তার থেকে 4 টুকরো মাংস আমি তুলে রাখছিলাম ফ্রিজে। মাকে না জানিয়ে চুরি করে মাংসগুলো সরিয়ে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। মাকে বললে তো মা জীবনেও দিত না, তাই আমি না বলেই কাজটা করছি। আর রাত 12টায় আমি এই ফ্রোজেন মাংসের টুকরোগুলো বের করে নিচ্ছি। এগুলো দিয়ে খুব মজার একটা রেসিপি বানাবো। অলরেডি সবাই ঘুমিয়ে পড়ছে আর আমি এটা দিয়ে রান্না করে খুব মজা করে খাবো। তো মাংসগুলো একদমই খুলতে চাচ্ছিল না, তাই আমি কলের নিচে দিয়ে পানিতে ভিজিয়ে অনেকটা সময় নিয়ে খুলে নিলাম। খুব ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিলাম। রান্নার জন্য গরুর মাংস তো একদমই রেডি। এবার বাকি মশলাপাতি রেডি করে নিতে হবে। প্রথমে আমি শিলপাটায় দিয়ে আদা রসুন খুব মিহি করে বেটে নিলাম। এরপর ধুয়ে রাখা গরুর মাংসের টুকরোগুলো আমি একটা একটা করে শিলপাটায় দিয়ে দিলাম। এখানে 4 পিস সলিড মাংস ছিল আর একটা চর্বির পিস ছিলে দিয়ে আবার মাংসগুলোকে খুব ভালো করে ছেঁচে নিতে হবে। তো একটা একটা করে সবগুলো মাংস আমি খুব ভালো করে ছেঁচে নিলাম। আর ছেঁচানোর পর মাংসগুলো দেখতে অনেকটাই পাতলা হয়ে গেছিল। এবার এগুলোকে একদম ছোট ছোট টুকরো করে কেটে নিব। গরুর মাংস রান্নার জন্য একদমই রেডি। এবার এখানে আমি একটা পেঁয়াজ কুচি করে দিচ্ছি, আদা রসুন বাটা আর জিরা গুঁড়া দিয়ে দিলাম, সাথে ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, গোটা গরম মশলা গুঁড়া দিয়ে আমি খুব ভালো করে মাখিয়ে নিলাম। আমি এখানে কোনো পানি বা তেল দেইনি, এই মশলাটুকু দিয়ে মাংসগুলো খুব ভালো করে মাখিয়ে আর মেরিনেট করা হয়ে গেলে এবার মাংসের টুকরোগুলো একটা বাটিতে তুলে নিলাম। এবার চলো এগুলো রান্না করা যাক। একটা কড়াই আমি চুলার মধ্যে বসিয়ে এর মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, সাথে অল্প গোটা গরম মশলা দিয়ে এবার মেরিনেট করা মাংস টুকরোগুলো দিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে। মাংসগুলো রান্না হতে হতে আমি বাকি কাজগুলো করে নিব। এখানে দুইটা আলু নিয়ে খোসা ছাড়িয়ে নিচ্ছি। যেহেতু রান্না করার জন্য আমার আলু লাগবে, তো আলুর খোসা ছাড়িয়ে নিলাম। আর আলুগুলোকে একদম ছোট কিউব কিউব করে কেটে আলুগুলো যখন টুকরো করা হয়ে যাবে তখন আমি এগুলো একটা পাত্রের মধ্যে নিয়ে খুব ভালো করে ধুয়ে নিলাম। সাথে লাগবে আমার গোটা রসুন, কারণ রসুন ছাড়া এই রান্নাটি একদমই মজা। আমি রসুন থেকে ফালিগুলোকে এভাবে আলাদা করে নিলাম আর এগুলোকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। আর গরুর মাংস যখন কষানো হয়ে যাবে তখন আমি ধুয়ে রাখা রসুনের ফালিগুলো দিয়ে সাথে কেটে রাখা ছোট আলুর টুকরোগুলো দিয়ে দিলাম। এবার সবকিছু একসাথে খুব ভালো করে নেড়ে চেড়ে কষাতে হবে। এই রান্নাটি এখানেই শেষ নয়, আরো অনেক কিছু বাকি আছে। আমি ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 7-8 মিনিটের মতো মাংস আলু সবকিছু একসাথে কষিয়ে নিই। তারপর পরিমাণ মতো পানি দিয়ে দিলাম মাংস আর আলুগুলো সেদ্ধ হওয়ার। এবার ঢাকনা দিয়ে ঢেকে অনবরত রান্না করতে হবে যতক্ষণ না পর্যন্ত ঝোলটা ঘন হয়ে যায়। তখন পর আমি আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছিলাম, তো এখনো রান্নাটা শেষ করতে হলে আমার কিছু পেঁয়াজ লাগবে, তাই এখানে দুইটা পেঁয়াজ নিয়ে আমি খোসা ছাড়িয়ে নিলাম। ভালোভাবে ধুয়ে পেঁয়াজটাকে কুচি করে কেটে নিতে হবে। 2-3টা কাঁচামরিচ নিলাম আর কাঁচামরিচগুলোকে এভাবে চিড়ে নিচ্ছি। সবকিছু কাটাকুটি করা হয়ে গেছে। আর এদিকে মাংস রান্নাটাও একদমই কমপ্লিট। এবার চুলার মধ্যে আমি আবার একটা কড়াই বসিয়ে দিলাম আর এর মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে গরম হয়ে গেলে 3-4টা পরিমাণ শুকনো মরিচ দিয়ে আমি একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। সাথে কুচি করে রাখা পেঁয়াজগুলো এবার দিয়ে দিব কড়াইতে। মরিচ আর পেঁয়াজগুলোকে একটু খুব ভালো করে ভেজে নিতে হবে। আমি একটু ব্রাউন করে ভেজে নিচ্ছি। ভাজা পেঁয়াজ আর মরিচের উপর রান্না করে রাখা গরুর মাংসটুকু ঢেলে দিলাম। মোট কথা মাংসগুলোকে একটু বাগার দিয়ে নিতে হবে, যেভাবে ডাল বাগার। এবার নেড়ে চেড়ে মাংসগুলোকে আরো কিছুটা সময় রান্না করতে হবে। লাস্টের দিকে ভালো স্মেল অ্যাড করার জন্য আমি এখানে কেটে রাখা কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। ব্যাস, আমি আর কিছুই দিব না, এবার জাস্ট নেড়ে চেড়ে অনেকটা সময় রান্না করতে হবে। পর্যায়ে মাংস থেকে এত সুন্দর একটা ঘ্রাণ আসছিল আর দেখতেও তো খুবই লোভনীয় লাগছে। রান্নাটা হতে হতে আমার প্রায় রাত 1:30 বেজে গেছিল আর আমি এদিকে গরম গরম ভাত রান্না করছি। আমি আমার প্লেটে অনেকটা পরিমাণ গরম গরম ভাত নিয়ে নিলাম, সাথে নিয়ে নেবো এই গরুর মাংসের তরকারি। আমি তো খুবই এক্সাইটেড ছিলাম এটা খাওয়ার জন্য, তার উপর আমার প্রচন্ড ক্ষুধাও লাগছে। আবার বেড়ে আমি সোজা আমার রুমে চলে আসলাম আর খুব মজা করে খাওয়া শুরু করে দিলাম। রসুন দেওয়ার কারণে তো তরকারি থেকে অনেক সুন্দর একটা ঘ্রাণ আসছিল। সবকিছুর কম্বিনেশনে গরম ভাতের সাথে এই তরকারিটা খেতে তো খুবই মজা লাগছিল। এই গরুর মাংসের তরকারিটা খেতে একটু ঝাল ঝাল হলেই বেশি ভালো লাগে, তাই আমি